বললো সবাই আমার আর রাখতে পার না, কেউ খালি মুখ দেখায়নি, আমি ছড়াবো। কইলে আমাকে?
যা না, কই আমাকে।
তুই দেখে দিতে দেখা রাখছে। জানি খালি জানি। কেউ এখনো লাইভে কেউ আসেনি। সবাই চলে এসো গাইস, কেউ এখনো আসেনি।
কপি চলেছে। তারপরে
এখানে এত ফিল্টার ছিল যে আবার ফিল্টার গুলো কই? আমাকে ডাকছে নাকি খাদি? দেখে আয়, দেখে আয় না, আমাকে ডাকছে কিনা। আমি তো করিনি, তুই জিজ্ঞেস করাই না একবার। গজল টিভি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো বলো? আর রোজা রেখেছিলে নাকি, সেটাও কমেন্ট করে জানাও। রোজা ইফতার করে আলা হয়ে গেছি বাবা, পেটে লাগছে। লাইক করো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সোয়াদ কেমন আছো? রেস কম কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও আমি সোয়াদ, আচ্ছা কেমন আছো বলো সোয়াদ? রোজা রেখেছিলে নাকি কমেন্ট করে জানাও আগে। হাবিবা সোয়াদ দুজনকেই বলছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। কই দেখি দেখি দেখি। ভালো, অনেক সুন্দর, এটা লাইট জ্বলছে। হাবিব শর্ট, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো বলো হাবিব? এখানে দুজন হাবিব আছে। হাবিব রোজা রেখেছিলেন কমেন্টটা করে জানাও। আর বাংলাদেশের কোথায় দুজন মারা গেছে পানিতে ডুবে শুনলাম। হ্যাঁ রাখছিলাম। ও আচ্ছা।
বাবা দেখো।
হাস।
এটা ফুলো লাগানো যাবে।
লাইক করো, লাইক, তাড়াতাড়ি লাইক করো। এখনই আজান দিয়ে দিবে আবার আসরের। আমি তো রেখেছি, রোজা রাখবোই। অনেক টায়ার্ড, রোজা রেখে টায়ার্ড হয়ে গেছি।
করেছি, রোজা তো করতেই হয়। না, লাইট দিবে, দিবে, দিবে। ইয়ে মুতেছে। ই, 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 আলো জ্বলছে। আমার নানুর বাড়ি। হ্যাঁ, মুতে দিল, দেখলি? আমার পাঞ্জাবিটা, আমি জানি এছানটা মুতবে। দেখবে এসো। ছানা মুতে দিয়ে আবার হাততালি, পাঞ্জাবিটা শুদ্ধ।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে। এটা আমি টানা ভিজিয়ে পুছে দিচ্ছি।
এ বাবা রে।
তুমি ওধার দিকে শুকো তো।
তুই কে? আনুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখ, তুই পাঞ্জাবিটা শুদ্ধ মুতে দিয়েছে।
ও দেখ বাবা,
দাঁড়াও একবার।
ওই বোতলে পানি আছে, দিয়ে দাও।
ছে, ছে, এটা মুছলে যাবে ধর। দাঁড়াও, দাঁড়াও, লোক দেখতে যাবে, দাঁড়াও, আমি আগে ক্যামেরাটা সরাই। লাও। এ বাবা রে।
এবার বোতলে, একটা ছোট বোতলে পানি আছে তো, জামিলা? জামিলা রে, একটু পানি নিয়ে আয়, মুছে দি হ্যান্ডটা ভালো করে বাবা। কঠিন বিয়াড়া ছানা। তুই এই তিনবার মুতলো, আমার জামিলা খুঁজলো, ওর ফ্যানে করি।
সরো, সরো। এরকম আমাদের সাথেও হয়েছে। পালা! মুতরি।
খুলে যাবে আর লাগানো যাবে।
মুছে দিচ্ছি।
আপনার চ্যানেলে ইউটিউব অডিও ট্যাগ সেটিং দিয়েছে, লল।
ও বাবা।
কি করলো তোর ভাই?
বাবা।
ও মাই গড। হ্যালো। এ পালা, পালা, তুই পালা। সোনা। মুতে গাদ দিয়ে দিল, ঠান্ডা লাগছে রে বিছানটাতে।
শুনে আমার চা, শুনে আমার।
আবার কাঁদছে। আল্লাহ, আল্লাহ। যারা নতুন লাইভে জয়েন করছো, কমেন্ট করো আর হচ্ছে লাইক করো। হাবিব, তুমি কি লিখলে? আপনার চ্যানেলে ইউটিউব অডিও ট্যাগ দিয়েছে, এটা আবার কি? আবার এসেছিস তুই? মার খেয়েছিস? সব বাঁদরের মতন এসেছিস, বাঁদরের মতো। বাঁদর। সো ফানি, ফানি তো লাগবেই। আবার এসেছিস তুই? বেরিয়ে যা। Lost, get out. সত্যি বেরিয়ে যাচ্ছে।
রমজান মাসে ড্রেস নাপাক হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, আজ দিয়ে দেবো, আমি জানি। পুরো সব, মানে সব বলতে এই যে ডগটা একটু ভিজে দিয়েছে, দেখি ধুয়ে দিয়েছি, দেখি কি হয়, চেঞ্জ করে তো যেতেই হবে। হ্যাঁ হ্যাঁ, দাঁত বের করে দিচ্ছে আবার। ইয়া, ইয়া, এই যে এখানটায় বসেছে, ফুস, তাই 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 করো করো, এই যে তুমি তুমি করো, তাই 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 তাই। বেশি বেশি সাপোর্ট করবেন আমাদের। হ্যাঁ অবশ্যই সাপোর্ট তো করি। তো বাবা কোনটে? বাবা রে বাবা, বাবা রে বাবা, দাঁড়ু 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 মুতড়ি লবি, তুই একটা লবি। তাই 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 তাই, হাতটা দিয়ে তুলে তাই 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 কর। না ওখানকে যেতে তুই নিয়ে পালা, যা পালা, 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 পালা যাবে। আজ সকালে টিউশন ছিল, আমি বললাম, ওরা আমাকে বলছিল যে নবী গোসল করতে মায়ের দিতে, মায়ের দিতে বললো, যে আমি বললাম যে যেতে হবে নি, তখনই দেখছি আমি এবারে তাড়াতাড়ি করে গোসল করে সকালে নামাজ পড়তে বসেছি। ওই কারণে দেখছি শুনলাম যে মারা গেছে। এরকম কোনোদিন হয়েছেন কিরকম? এই ছিঁড়ে যাবে বাবা। লাইভের কোয়ালিটি খারাপ হয়ে আছে, ব্লোর ব্লোর হয়ে আছে, প্রবলেম মনে হয়। আজকে আমি শহর গেছিলাম টিউশন, তো ট্রেনে যেতে যেতে পুরো 1 ঘন্টা ট্রেনে যেতে যেতে বসে বসে দেখে দেখে গেছি, আবার 1 ঘন্টা দেখে দেখে এসেছি। তো অবশ্যই তো আমি টাটা করে দিচ্ছি, দেখা হচ্ছে যদি কালকে লাইভে আসে অবশ্যই দেখা হবে। Tata, bye bye, take care. না কি করবো? রেস্ট কম, ওকে। গজল টিভি না, আল্লাহ। ওখানে বাংলাদেশে এখন কটা বাজে? এখন আমাদের এখানে 7টা বাজছে। আর হ্যাঁ, মেনলি একটা ঈদের শপিং করা হলো নাকি বলো সোয়াদ হাবিব, তাড়াতাড়ি কমেন্ট করো, ঈদের শপিং করা হলো নাকি? আমার তো এখনো হয়নি, আমি অর্ডার দিয়েছি। জামা প্যান্ট পরা হয়ে গেছে, জামা আর প্যান্ট কেনা হচ্ছে, ঘড়ি দিয়েছি। হ্যাঁ গজল 7:30, হ্যাঁ আমাদের পুরো 7টা। কি বলছো?
না না, আমাকে পয়সা দিল তো। হ্যাঁ, 500 টাকা। না, পাইনি, হারিয়ে গেছে, কে নিল আমি জানিনি। পাঞ্জাবিটা আমি খুলে দিই। এই তো চলো টাটা। হ্যাঁ হাবিব, কিছু মনে করো না, আমি লাইভ থেকে যাচ্ছি। আমার 500 টাকা দিন, আমাকে 500 টাকা দিন। হ্যাঁ দিচ্ছি, 500 টাকা নাম্বার পাঠাবো, গুগল পে আমি পাঠিয়ে দিচ্ছি। তো চলো টাটা। হ্যাঁ, কি করবো, ভালো লাগে না। মারবো। জামিলা, তোর আব্বার ফোনটা আছে? টাটা। এটা আমার না, একদম না, আমার টাটা, বাই বাই। হ্যাঁ, ইমাজুল দাদা কি জানি। লাইভটা কেটে দিই। হ্যাঁ, টাটা, দেখা হচ্ছে। কেটে দিচ্ছি আমি কিন্তু সত্যি।
আমার দিদি ভালো।